আম্মু, Happy New Year উপলক্ষে তুমি যে আজ কোনো রেসিপি করে খাওয়াইলে না, কি হইছে?
Happy New Year আমাদের ধর্মে না, মুসলিমরা কখনোই করে থাকে না। আর আমরা সুন্নি মুসলমান, আমরা কখনো এটা পালন করতে পারি না। তোমার কি খেতে মন চাচ্ছে সেটাই বলো, সে দিন উপলব্ধি করে আমি তোমার জন্য কিছুই তৈরি করব না। কারণ আমার বাবা মা এমন শিক্ষা আমাকে দেয় নাই যে সেই শিক্ষাটা আমি তোমাকে দিব। বুঝতে পেরেছো? আজকে শিখিয়ে দিচ্ছি আমি তোমাকে যে শিক্ষা দিয়ে বড় করেছি, তুমি তোমার সন্তানদেরকে সেই শিক্ষা দিয়েই বড় করে তুলবে। বুঝতে পেরেছো?
জি আম্মু, আমি বুঝতে পারছি।
তুমি কি খেতে চাও সেটাই বলো।
তুমি তো জানো আমার প্রিয় কি, আমার প্রিয় হচ্ছে বিরিয়ানি। তো আজকে একটা স্পেশাল, তোমার সেই সিক্রেট স্পেশাল বিরিয়ানি রেসিপিটা আজকে করে দেখাও।
ঠিক আছে, তুমি আমার ছেলে বিরিয়ানি খাইতে চাইছো, কোনো সমস্যা নাই, বিরিয়ানি অবশ্যই রান্না করব।
তো আম্মু, আমি নতুন বছরে বিরিয়ানি খেতে চাই, যাতে পুরা বছর আমি শুধু বিরিয়ানি আর বিরিয়ানি আর বিরিয়ানি খেতে পারি, বুঝছো?
এবার আরো একটা ভুল করে ফেললা। তুমি যদি প্রতিদিনই বিরিয়ানি খেতে চাও তাহলে তো আমরা ফকির হয়ে যাব। বিরিয়ানি রান্না করতে গেলে অনেক টাকা খরচ করতে হয়। আমার খালু ছিলেন অগ্রণী ব্যাংকের ম্যানেজার নুর ইসলাম পাটোয়ারি সাহেব, ওনার বাসায় মেহমান আসছিল, সেই দিন উপস্থিত আমরাও ছিলাম। তো খাবার দাবারের পরে আমি শুক্রিয়া আদায় করেছিলাম যে আল্লাহ যা খাইছি তোমার নিয়ামত খাইছি, প্রতিদিন যেন এভাবে খেতে পারি। আমার খালু শুনে তো অবাক যে প্রতিদিন যদি তুমি এভাবেই খাও তাহলে তো আমরা ফকির হয়ে যাব। তুমি বাবা এমন দোয়া করিও না যেন আমরা ফকির হয়ে যাই।
না আম্মু, ফকির হবা না।
না, সারা বছর আমি তোমাকে খাওয়াতে পারবো না, এমন ওয়াদা আমি দিতে পারবো না।
আচ্ছা, প্রতি মাসে দুইবার খাওয়াইলে হবে, ঠিক আছে?
তাহলে ঠিক আছে, প্রতিদিন আমি খাওয়াতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শককে এই রেসিপিটা আজকে শিখিয়ে দিবা সবাইকে, ঠিক আছে? সবাই যাতে রান্না করে খেতে পারে।
আর দর্শকের উপলক্ষে আমি একটি কথা বলতে চাচ্ছি, অবশ্যই আপুরা সন্তানদেরকে এমন শিক্ষা দিবেন যেন সন্তানরা কোনো ভুল কাজ না করে। আজকে Happy New Year সবাই বলতেছে, আজকে অনেক কিছু করতেছে, আতশবাজি ফুটাচ্ছে, এটা কিন্তু ঠিক না। আমি আমার সন্তানদেরকে কিন্তু এই কাজ করতে দেই নাই, আপনারাও দিবেন না। চলেন এবার আমরা রেসিপিটি দেখে নিই। কর্মব্যস্ত যারা আছেন তারাই কেবল এই বিরিয়ানির রেসিপিটি দেখে শিখে নেবেন। একেবারে কম সময় আর কম খরচে তৈরি করব এই বিরিয়ানি ঘরোয়া পদ্ধতিতে। এবার বিরিয়ানি তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি। আর গরুর মাংসগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পিস করে নিয়েছি একেবারে ছোট, যেন সবাই খেতে পারে। এখানে কাবলি বুট আছে 250 গ্রামের মতো, একটু বেশি কম হলে প্রবলেম নাই, দিতে পারেন। গাজর আর আলু 500 গ্রাম আছে, সেগুলোই দিয়ে দিলাম। এই যে মশলাটা দেখতে পাচ্ছেন, এই মশলার ভিতরে দিচ্ছি আমি চীনা বাদাম, জিরা, গরম মশলা, জয়ত্রী, জয়ফল। একটা জয়ফলের অর্ধেকটা ভেঙে দিয়েছি আর জয়ত্রী দিয়েছি আমি 2 টুকরো। তো অবশ্যই বুঝতে পারছেন। আর কাঁচামরিচ দিয়েছিলাম, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু একসাথে দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। অবশ্যই এগুলো করে নেবেন। আর বিরিয়ানি রান্না করার ক্ষেত্রে কখনোই মরিচের গুঁড়া অ্যাড করবেন না, তবে সেই মরিচের গুঁড়া দেওয়াতে বিরিয়ানিটা লাল হয়ে যাবে, খেতে একটু ভালো লাগবে না। টক দই আছে এখানে 100 গ্রামের মতো, আমি পুরোটাই দিয়ে দেব। এটা হলো টেস্টি সল্ট, অবশ্যই টেস্টি সল্ট দিবেন, তাহলে বিরিয়ানির স্বাদ দ্বিগুণ বেড়ে যায় সে কারণে। ভাজা জিরা, গরম মশলার গুঁড়া, এটা হলো প্যাকেটের গরম মশলা। এবার ফাইনালে যেই কাজটা করব সেটা হলো একটা বিরিয়ানির প্যাকেটের মশলা, কারণ ঘরে যে মশলাগুলো ছিল আমি সব কিছুই দিয়েছি। এবার একটা প্যাকেটের মশলা আমরা অ্যাড করব। অনেকে বিরিয়ানি রান্না করার সময় বাজার থেকে যে প্যাকেটটা কিনে নিয়ে আসে সেটা দিয়ে কেবল বিরিয়ানিটা রান্না করে। এতে করে হয় কি, বিরিয়ানির টেস্ট ভালো আসে না, কারণ এতটুকু মশলা দিয়ে যদি আমরা বিরিয়ানি রান্না করতে যাই তবে আর মজা কোত্থেকে হবে, তাই তো ঘরে মশলাগুলো দিতে হবে। এবার আমরা তেলটা দিয়ে দেব। বিরিয়ানির ক্ষেত্রে একটু তেল বাড়িয়ে দিবেন, কারণ এই বিরিয়ানিটা আমি তৈরি করব সেদ্ধ চাল দিয়ে। গরুর মাংস দিয়ে যদি বিরিয়ানি রান্না করবেন তাহলে সিদ্ধ চাল দিয়ে করবেন, খেতে ভালো লাগে। এবার আমরা এখানে দিয়ে দেব গরুর দুধ। আর এই দুধটাকে আমি ভালোভাবে জাল করে নিয়েছি, জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি দুধ। সব কিছু উপকরণ দেওয়া শেষ। এবার আমরা ভালোভাবে ম্যারিনেট করে নেব। দেখলেন তো, এখানে হলুদের গুঁড়াও দেই নাই, মরিচের গুঁড়াও দেই নাই, সব কিছু কিছু আমি দিছি কিন্তু ওগুলোই দেই নাই। ওগুলো কখনোই দিতে যাবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। এটাকে আমরা ম্যারিনেট করে রেখে দেব মিনিমাম 20 মিনিটের মতো। তারপর আমরা চুলাটা ধরিয়ে দেব। মাংসের কোনায় কোনায় মশলাগুলো ভালোভাবে ঢুকছে। এবার আমরা ঢাকা দিয়ে রেখে দেব। মাংসের সাইজটা দেখে বুঝতে পারছেন, এরকম ছোট করে কাট করবেন, তবে কিন্তু সব কিছুর সাথে ভালোভাবে দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এবার 20 মিনিট পরে দেখেন কেমন হয়েছে, উপরে তেল ভেসে উঠেছে। এবার আমরা চুলাটা ধরিয়ে দেব।
এবার চুলাটা ধরিয়ে দিয়ে আমরা ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। তারপরে আমরা চাল অ্যাড করব। এবার আমরা ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেব। এবার চালগুলো দিয়ে আমরা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। 10 মিনিটের মতো কষিয়ে নেব আমরা। এবার আমরা চালের সাথে পানিগুলো অ্যাড করব। চালগুলো কিন্তু আমরা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ভালোভাবে একেবারে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। পানি দেওয়ার পরে চাল যা পানি সবসময় ডাবল অ্যাড করবেন। বন্ধুরা, এরকম সব দারুণ দারুণ ভিডিওগুলো পেতে অবশ্যই পেজ ফলো করতে ভুলবেন না, আর ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। আশা করছি আমার রেসিপিগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে। ভালো লাগলে চ্যানেল ফলো করতে ভুলবেন না, ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন, যেন সন্তানকে মা ভালোভাবে শিক্ষা দিতে পারে। আজকের দিনটা আমাদের উপলব্ধি করার কোনো দরকারই নাই, সেটা তো আমি ভিডিওর মাধ্যমে বলেই দিলাম, আমার সন্তানকে আমি শিখিয়ে দিলাম, আপনারাও আপনাদের সন্তানকে শিখিয়ে দিবেন। বন্ধুরা, ইউটিউব থেকে ভিডিওটা দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখন আমি এরকম দারুণ দারুণ সব ভিডিওগুলো আপলোড করব, সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে পাশে দাঁড়িয়ে থাকবো, কোথাও কিন্তু যাওয়া যাবে না। ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে কিন্তু লেগে যাবে। আর চুলার জাল এই অবস্থায় চুলার জাল একেবারে কমিয়ে দিবেন। পানি আর চাল গায়ে গায়ে এই অবস্থায় আমরা কেওড়ার জলটা অ্যাড করব। কেওড়ার জলটা এখন অ্যাড করলে হবে কি, বিরিয়ানির ভিতরে ভালোভাবে সেন্টটা ঢুকতে পারবে, সেই জন্য 2 টেবিল চামচের মতো দিবেন, অত বেশি দিতে হবে না। এবার আমরা ঘি অ্যাড করব। বিরিয়ানি কিন্তু এখন লাস্ট পর্যায়ে। ঘিটা দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও তারপর ঢাকা দিয়ে দেব। মিনিট 10 মিনিট রান্না করলে কিন্তু হয়ে যাবে বিরিয়ানি কমপ্লিট। দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর আসছে কালারটা, আর কত জুসি লাগছে, তাই না? বাসায় এভাবে তৈরি করবেন, আপনাদের বিরিয়ানিও কিন্তু এরকম জুসি হবে বন্ধুরা। বিরিয়ানির লাস্ট ফিনিশিং এভাবে একটু উঁচু করে করে দিবেন, চারপাশ থেকে তুলে একটু উঁচু করে দিবেন, তাহলে সাইড দিয়ে ভালোভাবে হতে পারবে আর বিরিয়ানিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। যে দুই একটা চাল যদি না ফুটে সেটা দ্রুত ফুটে যাবে। এইভাবে করে একটু উঁচু করে দিতে হবে চারপাশ থেকে তুলে।
যেন বাতাস বাইর না হতে পারে। আমি শিলটা দিয়ে দিলাম, হতে থাকুক। এবার কিন্তু হয়ে গেছে বিরিয়ানিটা, আমরা নামিয়ে নেব। এবার পরিবেশনা দেখিয়ে দেবো কেমন হয়েছে। বিরিয়ানিটা যদি অতিরিক্ত আবার ঝরঝরা হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। একেবারে আটালু আটালু, দেখেন কত সুন্দর লাগছে বিরিয়ানিটা। ধরো বিরিয়ানি বিরিয়ানি করে চিল্লাইছো, এবার বিরিয়ানি কমপ্লিট। এবার একটু খেয়ে দেখো কেমন হয়েছে, রিভিউ দাও, সত্যি কথা বলবা।
আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ। অসাধারণ আম্মু, অসাধারণ।
অবশ্যই এভাবে তৈরি করে খাবেন আর বাচ্চাদেরকে খাওয়াবেন। ভিডিওটা আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও একজন তাকিয়ে আছে, দেখি এক চামচ দেই। বিরিয়ানি খাওয়ার জন্য একেবারে অস্থির হয়ে রয়েছে। যতক্ষণ না বিরিয়ানি না দেবো ততক্ষণ মন খারাপ থাকবে আমার খরগোশের। দেখেন কত সুন্দরভাবে খাচ্ছে, কিন্তু <laughs> কি সুন্দর তাকিয়ে আছে। আপনাদের খরগোশে কি খায় কিনা কমেন্টে জানাতে পারেন। একজনকে খেতে দিছি, আরেকজন মন খারাপ করে দাঁড়িয়ে আছে। চলুন দেখি, দেখেন কিভাবে তাকিয়ে আছে, সেও খাবে।